নমস্কার শ্রোতা বন্ধুরা, শুরু করছি ষোলো আনা বাঙালি। এই অনুষ্ঠানে আপনারা জানেন আমরা এমন অতিথিদের নিয়ে আসি যারা বাংলায় থেকেছেন, অন্য রাজ্য থেকে এসে, তারা ভিন্ন ভাষা বলেন পরিবারের মধ্যে, কিন্তু খুব স্বচ্ছন্দে বাংলা বলতে পারেন কলকাতা বা পশ্চিমবাংলার অন্যান্য এলাকায় থাকার জন্য। আমরা এমন বাঙালির সঙ্গে কথা বলি যিনি হয়তো দীর্ঘদিন ধরে বিদেশে থাকছেন, কিন্তু বাঙালি সংস্কৃতির সঙ্গে তার যোগটা এখনো নিবিড় রয়ে গেছে। এরকম নানা মানুষ আমাদের এই অনুষ্ঠানে আসেন। আজকে আমরা যাকে পেয়েছি তিনি হচ্ছেন শ্রীলতা কৃষ্ণন। তিনি যদি তার শেকড়টা খুঁজতে চাই সেটা হচ্ছে তামিলনাড়ুতে, এবং তিনি এখানে এসে বাস করছেন বহুদিন। তিনি অর্থে তার পরিবার, সেগুলো একে একে জানবো, তার কাজ কি জানবো। আজকের দিনে অন্যতম গুরুত্বপূর্ণ যে বিষয় জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ, সেখানে তিনি কি ধরনের কাজ করছেন সেটা বোঝার চেষ্টা করব এবং সেইভাবেই আমাদের আজকের অনুষ্ঠানটা রূপ পাবে। স্বাগত জানাই আপনাকে। আপনি বাংলায় কথা বলেন শুনেছি, বাংলায় কথা বলা শুরু হলো কবে, এটা দিয়ে শুরু করা যাক।
আমার জন্ম হয়েছে কলকাতায়, বড় হয়েছি কলকাতায়, অনেক দিন ছিলাম এখানে। আমার পড়াশোনা সব ছোটবেলা থেকে, স্কুলিং সব হয়েছে এখানে। তারপরে বেরিয়ে গেছিলাম। নাও অ্যাজ আ অ্যাডাল্ট আমি এখন ফিরেছি আবার কলকাতায়।
না, আমার যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে বাংলা বলাটা শুরু হলো কবে? পরিবারে কি বাংলা বলা হতো? বাবা, মা, কাকা, পিসি, মামা কেউ বাংলা বলতেন?
না, আমার বাংলা বলা শুরু হলো ছোটবেলা থেকেই। আমি একদিনও মনে করতে পারছি না যেখানে আমি বাংলা ছাড়া কথা বলেছি। আমার শুরু তো তখন থেকেই হয়েছে, কিন্তু আমাদের মধ্যে আমরা পরিবারে কেউ বাংলা বলতাম না।
আচ্ছা।
যেই বাড়ি থেকে বেরোলাম কলকাতায়, বাংলা শুরু হয়ে যেত।
আচ্ছা, পড়াশোনা কোথায় আপনার এখানে?
আমার এখানে পড়াশোনা হলো কার্মেল হাই স্কুলে। আগে আমি পড়লাম প্রাইমারি সেকশনে, যেটা দেশপ্রিয় পার্কে আছে। তারপরে গেলাম যাদবপুরে, যেখানে হাই স্কুল আছে।
আচ্ছা,
আমার পুরো স্কুলিং ওখানে হলো।
কলেজের কথা যাব, তার আগে চলে যাই আবারও আপনার সেই শেকড়ের খোঁজে। এখানে আপনি প্রথম নন পরিবারে যিনি এসেছেন, তার আগে দাদু বা অন্য কেউ এসেছেন, সেটা যদি একটু বলেন।
না, হ্যাঁ, আমি যতটা মানে জানি ফ্রম ফ্যামিলি অ্যান্ড সোর্সেস, দাদু দিদারা in the late nineteen forties, ওরা মানে লেট ফর্টি এইট এরকম হবে, উনি কাজের খোঁজে এখানে এলেন। ওনাকে একটা অফার দেওয়া গেছিল trading company as an accountant. আপনারা সবাই জানেন, I mean, South Indians are known to be very good in mathematics and accounts.
অঙ্কের ব্যাপারে, হ্যাঁ, গণিতের ব্যাপারে আমরা সবসময় দক্ষিণ ভারতের যে মানুষরা তাদের কথা বারবার বলি।
হ্যাঁ হ্যাঁ so he was chosen as the, I think, head accountant, and ওই অফারটা নিয়ে তিনি এলেন।
হ্যাঁ,
তখন আমার মা হয়তো এক দু বছরের হবে। উনিও বড় হয়েছেন, পড়েছেন সব এখানেই কলকাতায়। So that's when I think আমাদের ফ্যামিলি সাউথ ইন্ডিয়া থেকে, not exactly from Chennai, ওই যেই ভিলেজেসে থাকতো দাদু আর দিদা বিয়ে করে।
কি নাম সেটা?
হ্যাঁ,
সে গ্রামের নাম মনে আছে?
আমার বাবার সাইড তো আমার মনে আছে, মার সাইডটা I think Palakkad হবে। তো ওখান থেকে ওনারা মাইগ্রেট করে এলেন in the late nineteen forties. ওখান থেকে আমাদের শুরু হলো কলকাতার স্টোরি।
যে জায়গাটার কথা বললেন সেটা মানে বেড়ানোর জায়গা হিসেবেও অনেকে মনে করে, মানে পালাক্কাড়।
পালাকাড, হ্যাঁ, আজকাল তো অনেক অনেক ট্যুরিজম।
হ্যাঁ, ওই
আর বাবার সাইড হলো নাগরকোভিল থেকে, which is very close to Kanyakumari.
আচ্ছা, কন্যাকুমারী।
তো ওটাও মানে দু জায়গায় মানে is become very popular destinations for tourism.
hmm. আচ্ছা, এই যে কারো বাড়িতে প্রবেশ করলে তিনি যদি খুব এ ব্যাপারে খেয়াল রাখেন তাহলে বোঝা যাবে যে তিনি কি ধরনের সংস্কারে বিশ্বাসী, কি ধরনের সংস্কৃতি নিয়ে চলেন তিনি। তো আমি যদি শ্রীলতা কৃষ্ণনের বাড়িতে প্রবেশ করি, ঢুকি, আমি কি বাড়ির দেওয়াল বা সামনেটা দেখে বুঝে যাব যে এটা আমি একটা তামিল ফ্যামিলিতে চলে এসেছি?
না, I think আমাদের কি হয়েছে, আমি আমার পার্সোনাল জার্নিটা বলছি।
হুম,
আমার মা বাবার বাড়ির থেকে বেরোবার পরে when I became an adult, আর যখন আমার কেরিয়ার শুরু হলো, তখন থেকে এখন অবধি I've been traveling a lot, including my husband and my children. তো হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য মানে ট্রান্সফার হয়ে যায়, একই মানে অর্গানাইজেশনে থাকলে দু তিন বছর পরে কখনো গুয়াহাটি চলে গেলাম, কখনো গুরগাঁও, কখনো ইন্দোর, লখনউ।
বহু জায়গায় কাজের জন্য যেতে হয়। হুম
আমরা বাইরে দেশেও ছিলাম দু বছর, তারপরে ফিরে এলাম। ব্যাঙ্গালোরে ছিলাম অনেক বছর when I was in the telecom domain.
হুম,
তো আমার বাড়িতে ঢুকলে আপনি নিশ্চয়ই এটা বুঝতে পারবেন that they are a well travelled family. ঠিক এটা বোঝা যাবে না যে বাঙালি, বাট একটা আমার which is very close to heart, বেঙ্গলের আর্টিফ্যাক্টস অনেক পাবেন, ওটা নিশ্চয়ই বুঝতে পারবেন যে there is some connection with Bengal.
অনেক। আচ্ছা, যেমন যেমন উদাহরণ কিরকম?
পেন্টিংস, তারপরে এখানের টেরাকোটার কাজ, এখানের সিল্কের কাজ, এইগুলো জিনিস আমার artifacts, they are very close to my heart.
হুম,
তো ওটা নিশ্চয়ই পাবেন।
আমি শুরু করেছিলাম অন্য প্রশ্ন দিয়ে যে আমি ঢুকলে দেখতে পারবো কিনা যে তামিল কিছু চিহ্ন আছে যেটা ধরে আমি বুঝতে পারি যে এই পরি।
একটা দুটো তো হবে, একটা দুটো হবে। ফর এক্সাম্পল, ডোর স্টেপে আপনি একটা আলপনা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, ওটা মানে ওটা it's very common to all South Indian houses. তো ওটা দেখে বুঝতে পারবেন কি আমরা তামিল কি তেলুগু, ওটা বলতে পারবো না, বাট ওই চিহ্নটা পাবেন নিশ্চয়ই।
হুম, আচ্ছা আচ্ছা। তো এইখানে কলকাতায় পড়াশুনো তো কার্মেল হাই স্কুলেই শেষ হলো, তারপর তো বোধহয় বাইরে যাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আমরা ব্যাঙ্গালোরে ছিলাম, যেখানে আমার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন আর কেরিয়ারটা শুরু হলো। কিন্তু কলেজ পড়ার সময় প্রত্যেক বছর যখন ছুটি হতো, Calcutta used to be the place we would come back to. দাদু দিদারা যখন চলে গেলেন, ওনার আফটার they passed away, তারপরে আমাদের একটু মানে কলকাতা আসা যাওয়াটা কম হলো, কেননা সবাই তারপরে ফ্যামিলিটাও মানে অনেকজন মানে বেরিয়ে গেল কলকাতা থেকে।
আচ্ছা, দাদু দিদার কি স্মৃতি মনে রয়ে গেছে দাদুর সম্পর্কে বা দিদার সম্পর্কে?
হ্যাঁ, দাদু দিদা দুজনেরই বলতে পারি।
হুম হুম।
আমরা দাদু দিদার বাড়ি ছিল কালীঘাট, main central Kolkata.
আচ্ছা।
In fact আমাদের বাড়ি থেকে কালীঘাটের মেট্রো স্টেশনটা দেখা যায়, entrance to one of the Kalighat metro stations. আমি এটা বলতে পারি যে Kalighat metro station was constructed right in front of my eyes.
হুম।
অনেক দিন গরমের ছুটিতে দাদু দিদার বাড়ির বাইরে ওই দুটো ওই সিঁড়ি থাকতো, ওখানে আমি আর আমার বন্ধু বসে কিছু খাচ্ছি আর বাইরে কি কি হচ্ছে সব দেখছি।
আচ্ছা।
অনেক মানে ঘন্টার পর ঘন্টা বসেও আমরা দেখতাম। So we stayed in Kalighat. দাদুর একটা ছবি যেটা আমার মনে আছে, what I recall, he was a very disciplined South Indian man.
hmm
সময় ধরে চলা, ঠিক টাইমে খাওয়া, ঠিক টাইমে চান করা।
হুম।
So we are South Indian Brahmins, তো ব্রাহ্মিন্সদের ওই বাড়িতে একটু ওই ডিসিপ্লিনটা, মানে ওই ট্রেডিশনস যেগুলো ফলো হয়, পুজো দেওয়া, চান করা।
এবং সেই চিরাচরিত পোশাকটা উনি পরতেন, যেভাবে আমরা দেখি ধুতিটা জড়িয়ে।
হ্যাঁ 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 ধুতি পরে, হ্যাঁ।
হ্যাঁ।
তো আমার মনে আছে, it was an old house, কালীঘাটে যে বাড়িতে থাকতাম গ্রাউন্ড ফ্লোরে।
হুম হুম
তো একটা জিনিস আমার মনে আছে, I am talking about nineteen eighties, তখন মিউনিসিপ্যাল ওয়াটার ওই টাইমে টাইমে আসতো। বাড়িতে পেছন দিকে জল ভরা আর বাসন মাজার জন্য একটা জায়গা ছিল।
হুম।
ওখানে আমার মনে আছে দাদুর সাথে ওই বড় বড় টাব নিয়ে আমরা ওয়েট করতাম ওই জল আসার জন্য।
আচ্ছা।
আর যেই কাজের লোক বাসন সব মেজে দিয়ে যেত, আমাদের দাদুর একটা ওই হ্যাবিট ছিল যে ওরা ঠিক করে হয়তো তাড়াহুড়োতে মেজে ঠিক করে ধোয়নি, আর আমরা দুজন পুরো আবার ওই বাসনগুলো ধুয়ে তারপরে কিচেনে নিয়ে যেতাম।
ও আচ্ছা আচ্ছা।
And he was a very disciplined man. আরেকটা জিনিস দাদুর সাথে যেটা খুব মজা হতো, দাদু প্রত্যেক দিন সকালে দিদা চান করেই সব খাবার বানাতো, তো উনি চান করার আগে he used to take a walk to Lake Market. আর আমার ছুটির দিনে দাদুর সাথে লেক মার্কেট গিয়ে উনি মানে সব কেনাকাটি করছেন, হ্যাঁ।
দরদাম করছেন।
আর তখন ওই ফলের দোকানে যখন যেতেন, আমাকে ছোট্ট মেয়েকে দেখে ওরা সব অনেক ফ্রি ফল দিত টেস্ট করতে।
আচ্ছা।
ওটা আমার মনে আছে, খুব মজা লাগতো আমার। প্রত্যেক মানে শনিবার রোববার দাদুর সাথে চলে গেলাম লেক মার্কেটে, সব ওই হইচই দেখে অনেক ফল টল খেয়ে আরো ফল তরকারি সব নিয়ে চলে আসলাম।
হুম।
That I remember is a very very fond memory that I have. আর দাদু যেই দিন তরকারি কেনার দরকার নেই ওই দিনও লেক মার্কেট যেতেন just to get fruits for me.
আচ্ছা।
ওটা আমার মনে আছে।
আর দিদার কথা বললে বোধহয় বাড়ির ভেতরকার কথা চলে আসে।
হ্যাঁ, বাড়ির ভেতরকার কথা।
She was again a very devoted and a very disciplined, মানে দাদু ওরকম ছিল তো অবভিয়াসলি দিদাও নিজের হ্যাবিটসগুলো ওনার মানে সারাউন্ডিং হিম ওনারও হ্যাবিটসগুলো চেঞ্জ হলো। She was again a very disciplined lady, a very broad minded, I must say. At that time আমার মার চারটে বোন আর একটা ভাই, and she made sure that all her daughters were educated at least till graduation. And এটা I think was an influence of আমাদের সাউথ ইন্ডিয়াতে also they consider South India also to be a very progressive region. কিন্তু I think staying in Bengal, এখানে কলকাতায় উনি চারটে মেয়েদেরকে বড় করলেন, and not once did they have to think কি এরা কলেজে কি করে যাবে, is it safe for them to travel? I am talking about sixties, seventies, যখন এরা সব পড়াশোনা করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I was born in the seventies, তো ওটার আগে আমার মাসিরা মারা সব গ্র্যাজুয়েশন করে নিয়েছিলেন। So I am talking about fifties, sixties, seventies, যখন ওরা পড়াশোনা করছিলেন। I think it was one of the safest places to be in Kolkata.
Hmm,
And coming back to দিদা, এটা ওনার ইনভেনশন ছিল তামিল কালচার অ্যান্ড বাঙালি কালচারের। ওটা হলো আমাদের স্পেশাল দিদার আলুর দম।
আচ্ছা,
হ্যাঁ, তো আলুদম তো আমরা সবাই জানি কি করে বানানো হয়।
ঠিক। কখনো একটু ঝাল, কখনো একটু একটু কম মিষ্টি।
আলুটা কখনো একটু ঝাল, কখনো হ্যাঁ বেশি মশলা কষে দিলেন। হ্যাঁ, তো আমার দিদা কি করলেন, নর্মাল বাঙালি আলুদমে ওই পেঁয়াজ টমেটো যা সব দেওয়া হয়, গরম মশলা, তারপরে কেউ আদা দিয়ে দিল, কেউ রসুন দিয়ে দিল, আলুটা ভাজলো, কেউ ভাজলো না। তো উনি একটা ইনভেন্ট করলো একটা, what should I say, একটা ফিউশন আলুদম।
আচ্ছা, ভীষণ ভালো।
আলুদমের মশলাতে সব দিল। আমরা মানে অ্যাজ আ ফ্যামিলি ওরা রসুন খেতেন না, দিদা আর দাদু, they would not eat garlic.
আচ্ছা
কোনো কোনো টাইম পেঁয়াজ চলতো, রোজ চলতো না, আদা তো চলতো। সো she ওই মশলাতে উনি সব দিলেন, পেঁয়াজ গরম মশলা সব দিলেন, আর একটু সাম্বার পাউডার ঢেলে দিলেন।
আচ্ছা,
And it used to be one of the most fantastic and delicious aloo dums. I make it even, আমি এখনো ওই আলুদমটা ওরকমই বানাই।
মানে এরকম ছোটবেলার কথা মনে পড়লে দেখা যায় যে আশেপাশে বাড়ির থেকেও সেটা খাওয়ার জন্য হয়তো কেউ না কেউ চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে একজন আমার খুবই প্রিয় বন্ধু থাকতো, she belonged to Punjabi family. যেই আলুদম এখানে হতো, ওর মা ওখান থেকে বলে দিত যে শ্রী একটু যখন আসবি এখানে খেলতে গুঞ্জনের সাথে একটু আলুদম নিয়ে আসবি।
আচ্ছা, শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ষোলো আনা বাঙালি, আর আজকে আমাদের অতিথি শ্রীলতা কৃষ্ণন, যার সম্পর্কে আমরা জানছি ধীরে ধীরে, তার পরিবার সম্পর্কে জানছি, তার দাদু দিদার কথা শুনলাম, মজা করে শুনলাম, এবং এখন আমরা জানবো তার নিজের পেশা সম্পর্কে। এই যে আপনি বর্তমানে যাকে বলা হয় যে সুস্থায়ী উন্নয়ন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, সেটা নিয়ে আপনি কাজ করছেন। এই ব্যাপারটা শুরু হলো কবে থেকে?
এটা শুরু হলো টু থাউজেন্ড টুয়েলভ।
আচ্ছা,
আমি টু থাউজেন্ড সেভেন অবধি টেলিকম ডোমেনে ছিলাম। I worked with many telecom brands. টেলিকমে কাজ করতে করতে I took a maternity break in two thousand seven. তো মেটার্নিটি ব্রেক, আমার বাচ্চারা হলো, তারপরে টোয়েন্টি টুয়েলভ I was আমি মানে ফিরতে চাইছিলাম, but then telecom domain is it's very difficult to maintain the hours. তো অ্যাজ এ ইয়াং মাদার আমি চাইছিলাম না that I go at nine, তারপরে সাতটা, আটটা, নটা, হ্যাঁ, অনেক রাত্রিরে ফিরতে হয়, বাচ্চাদেরকে কে দেখবে?
অনেক রাত্রিরে ফিরতে হয়।
সো আমি চাইছিলাম যে বাড়ি থেকে যদি আমি কিছু করতে পারি। তো টোয়েন্টি টুয়েলভে আমি ছিলাম ইন্দোর সিটিতে। তখন একজন বন্ধু হলেন, ওনার সাথে কথা বলতে বলতে আমি জানতে পারলাম যে ও মানে একটা মেটার্নিটি ব্রেক নিয়ে নিজে বাড়িতে আছে, ওর একটা ছোট মেয়ে ছিল তিন বছরের, same problem. She did not want to go back to banking. O banking এ ছিল, এগেন ভেরি লং আওয়ার্স, বাচ্চাকে কে দেখবে? অ্যান্ড then transferable জবে কি হয়, আমরা এরকম শহরে চলে যাই যেখানে না বন্ধু আছে না ফ্যামিলি আছে।
হুম
You are lucky if you know যদি পোস্টিংটা এরকম জায়গায় হয় যেখানে ফ্যামিলি আছে, তাহলে একটু সাপোর্ট নিতে পারি। But we were posted in Indore, আর কাউকে চিনতাম না।
হুম
তো তখন বসে বসে যখন আমরা আলোচনা করছিলাম যে কি করা যায়, বাড়ি থেকে কি করা যায়, আমরা শুরু করলাম একটা স্টোরি টেলিং প্রোগ্রাম।
আচ্ছা,
তাকে আমরা নাম দিলাম Once Upon a Time. All stories begin with "once upon a time."
না, কিন্তু গল্প বলার এই ব্যাপারটা কোথায় হচ্ছিল? কোনো মিডিয়াতে, কোনো মাধ্যমে,
না না, আমরা ফিজিক্যালি একটা টাউনশিপে থাকতাম, হ্যাঁ, নিজেদের মধ্যে।
নিজেদের মধ্যে বসে
তো আমরা টাউনশিপে শুরু করলাম ওই স্টোরি টেলিং প্রোগ্রাম ইন্দোরে, আর ছোট বাচ্চাদের from five to eleven years.
ইন্দোরে? আচ্ছা
ওটা আমরা চেষ্টা করলাম যে it is easy to tell stories.
আচ্ছা,
একটু বড় বাচ্চাদের you'll have to tell complicated stories or slightly more complex stories. ওটার জন্য একটা অন্য রকমের স্কিল সেট দরকার। So we started with story telling for children. আর একটা থেকে মানে from one thing to another কি হলো, we got in touch with two three social enterprises. তো ওরা যখন জানতে পারলো যে we are telling stories, they said, "Why don't you tell our stories? আমরা কি কাজ করি, how are we bringing about change in society?"
হ্যাঁ, মানে কেমন সংস্থা সেগুলো?
এইগুলো ছিল উইমেন সেলফ হেল্প গ্রুপস।
আচ্ছা,
ওরা মানে কি করতো, ট্রাইবাল উইমেনকে, যাদের একদম there is no education, they've not been educated at all, ওদেরকে মানে সেলাইয়ের ট্রেনিং দিত, and they used to make these beautiful kurtas and garments, bedsheets, home linen, ওগুলো তৈরি করতো। They wanted to popularize their product, সংস্থার প্রোডাক্টসগুলো they wanted to popularize those. আমাদের স্টোরি, আমাদের এই ট্রাইবাল উইমেন, এদের কি কি মানে চ্যালেঞ্জেস আছে, এরা কি করে এই সেলাইটা শিখলো উইথাউট এনি এডুকেশন, এই স্টোরিগুলো আপনারা কোনোভাবে যদি পৌঁছে দিতে পারেন, it will benefit them a lot.
হুম
তখন আমরা শুরু করলাম একটা online platform called Desi Origins. তো ওটা টোয়েন্টি টুয়েলভ।
সেটা কত সালে?
তো ওই অনলাইন প্ল্যাটফর্মে আমরা এই রুরাল আর্টিজানস, এই rural women self help group, এরা যা যা বানাতো, আমরা মানে ক্রস ইন্ডিয়া তারপরে জুড়লাম আমরা অনেক সেলফ হেল্প গ্রুপের সাথে, more than I think thirty thirty five self help group.
হুম,
আমরা ওই গ্রুপগুলো চুনতাম যাদের কোনো মানে রিসোর্স ছিল না, ওদের প্রোডাক্টসগুলো আমরা অনলাইন ফিচার করলাম আর অনেক গ্রুপসদের অনেক বেনিফিট হলো, they got export orders. তখন থেকে I think, হ্যাঁ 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 three four of these groups ওদের এক্সপোর্ট অর্ডার্স ওরা পেলেও, তারপরে অনেকদের অনলাইন অর্ডার্স অনেক বাড়লো, তারপরে অনেকজনের দু তিনটে সেলফ হেল্প গ্রুপের এরকম হলো, অনেকজন আমাদের সাইটে ওই প্রোডাক্টসগুলো দেখে আমাদের থেকে ওই গ্রুপের অ্যাড্রেসটা জেনে নিয়ে ওখানে সোজা পৌঁছে বাল্ক অর্ডার্স নিতে শুরু করলো।
মানে এনে বিদেশে রপ্তানি করতে শুরু করলো। আচ্ছা আচ্ছা,
So we were able to help a lot of women groups. তখন থেকে আমার জার্নি হলো সাস্টেনেবল ডেভেলপমেন্টে। তারপরে থেকে আমি জুড়লাম অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনসের সাথে।
না কিন্তু সাস্টেইনেবল ডেভেলপমেন্টে এই জায়গাটা কি করে এলো? মানে
এসপিজি, হ্যাঁ। সো এসপিজি হলো is a very recent this thing. আমি সাস্টেনেবল ডেভেলপমেন্টে I was working with a lot of international foundations.
হুম
তারপরে যখন কোভিড হলো, আমরা as a family we moved to the U K.
হুম
ওখানে দু তিন বছর I got the opportunity to work in a lot of uh, sustainable development and climate change related organizations. R twenty three যখন আমরা ফেরত এলাম, School of Policy and Governance, যেখানে আমি আজকে director and I work with S P G, ওরা দেখছিলেন একজন to lead their organization for their programs. যখন আমি ফিরলাম, I was also looking for an opportunity in India. I joined S P G in twenty three.
আচ্ছা, ধরুন এই যে যাদের নিয়ে আপনি সুস্থায়ী উন্নয়নের কাজ করছেন, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কাজ করছেন, তাদের দেখাতে চাইছেন যে কি করলে সমাজে তার ছাপটা পড়বে, সমাজে সত্যি সত্যি একটা পরিবর্তন আসবে, তো তারা তো বিভিন্ন রকম কাজ করে। ধরুন একজন হয়তো বিকল্প শক্তি নিয়ে কাজ করে, সৌরশক্তি, বায়ুশক্তি, আরেকজন হয়তো যন্ত্রপাতি নিয়ে কাজ করে, আরেকজন শুধুমাত্র গাছপালা কোথায় লাগানো যায় সেটা নিয়ে কাজ করে, অনেকে শুধুমাত্র বাণিজ্য করে। এটাও তো ঘটনা যে এই গ্লোবাল ওয়ার্মিং, এই ক্লাইমেট চেঞ্জ, এগুলো বাণিজ্যের জন্ম দিয়েছে। শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে টাকাটা যাবে শুধু সেইটুকু নিয়ে তারা ভাবে। সেই বিভিন্ন জায়গায় আপনারা কিভাবে তাদের বোঝান যে আপনাদের কাজটা কত বেশি কার্যকরী হতে পারে, কিভাবে বোঝান?
আমরা যেই সংস্থার সাথে কাজ করি, ওনাদের কাজটা বুঝে তারপরে আমরা প্রোগ্রামটা ডিজাইন করি।
হুম হুম
যদি ওরা চায় যে আমরা ওদের অর্গানাইজেশনের যেখানে ওরা সিচুয়েটেড ওখানে গিয়ে প্রোগ্রামটা ডেলিভার করতে হয়, তাহলে আমরা ওখানে গিয়ে করি। আর যদি অনেকেরা এখন অনলাইন প্রোগ্রামস প্রেফার করে, তো আমরা অনলাইন ডেলিভার করি প্রোগ্রাম। আমরা এটা মনে রাখি যে ওদের অর্গানাইজেশনের যা কাজ হচ্ছে ওটার উপরে আমরা ওটা কাস্টমাইজ করে প্রোগ্রামটা ডেলিভার করি।
এগুলো সবই তো নিশ্চয়ই বেসরকারি সংস্থা না সরকারি সংস্থাও আছে এর মধ্যে?
সব রকমের সংস্থা, সরকারি, প্রাইভেট, গ্লোবাল, লোকাল, সব রকম।
সব রকম আছে। দু একটা উদাহরণ দিতে পারেন কি ধরনের কাজ তারা করেন?
গ্লোবাল বলতে গেলে যেরকম ইউএনডিপি, ইউএনএফ ট্রিপল সি, এরা পলিসি লেভেলে কাজ করে। আমরা ওদের জন্য পলিসি লেভেল প্রোগ্রামস, যেটা ওদের লিডারশিপের জন্য ট্রেনিং প্রোগ্রাম হয়, ওটা ডেভেলপ করি। লোকাল সংস্থা যেমন ট্রি প্লান্টেশন করছে বা সূর্য শক্তি নিয়ে কাজ করছে, ওদের জন্য প্রোগ্রাম ডিজাইন করি। How to establish a solar rooftop, ওই ট্রেনিংটা ওটা আমরা করি। অনেক স্টেট গভর্নমেন্টের সাথে আমরা কাজ করছি যেখানে স্টেট লিডারশিপের জন্য প্রোগ্রাম ডিজাইন করা যায়।
আবার ফিরে আসি আপনার পরিবারের কথায়। ধরুন বাবার কথা, মার কথা তো খুব বেশি বলা হলো না, তাদের কথা একটু বলা হোক। যে দাদু দিদার কথা তো শুনলাম, তো এখানে যখন কলকাতায় থেকেছেন তখন তামিলনাড়ুতে আমরা যে অনুষ্ঠান পেয়ে থাকি সেগুলো নিশ্চয়ই আপনারা পালন করতেন।
হুম
একটু কয়েকটা উৎসবের কথা বলুন না, কি রকম পালন করতেন, কি করতেন?
তামিলনাড়ু বা তামিল উৎসব আমাদের মেন চার পাঁচটা আছে। আমরা শুরু করি beginning of the year, January থেকে যদি আমরা শুরু করি, জানুয়ারিতে হলো পোঙ্গল। তারপরে
পঙ্গল কতদিন ধরে চলে মোটামুটি?
পোঙ্গল আমাদের বাড়িতে তো প্রিপারেশন তো অনেক দিন আগেই শুরু হয়ে যেত। কোনো দিন কেনাকাটি হচ্ছে, কোনো দিন সব তৈরি হচ্ছে, কোনো দিন বাড়িতে ক্লিনিং হচ্ছে, পরিষ্কার সব করা হচ্ছে। আর মেন পোঙ্গল তো একই দিন হতো। তারপরে পোঙ্গলের আগে দিন একটা ছোট একটা উৎসব হতো, যেখানে যে বাকি পোঙ্গল আর যা যা বানানো হয়েছে, যেটা লেফট ওভার বলে, ওটা সব আমরা অ্যানসেস্টার্সকে অফার করতাম।
আচ্ছা, পূর্বপুরুষদের জন্য।
হ্যাঁ হ্যাঁ তো পোঙ্গল তো একই দিন হতো সেলিব্রেশন, কিন্তু শুরু হয়ে যেত তিন চার দিন আগে ওই সব এক্সট্রা কারিকুলার।
হুম হুম।
তারপরে আমাদের এপ্রিল মাসে হতো, যেমন বাঙালে হয় বৈশাখ, আমাদের হয় তামিল নিউ ইয়ার, নতুন বর্ষ, নতুন বর্ষ, তামিল নিউ ইয়ার।
সেটাকে কি বলে?
আর হ্যাঁ, উগাদি হলো কান্নাডিগা আর অন্ধ্রপ্রদেশের নিউ ইয়ার।
গাড়ি না একটা হয়, সেটা বোধহয় কর্ণাটকের।
তামিল নিউ ইয়ারকে বিশুও বলে, বিশু, আর কেরালাতে বলে বিশু কানি।
আচ্ছা,
আর এমনি যদি in common language Tamil New Year, Tamil নববর্ষ। তো ওখানে তো it's all about feasting, সব ভালো খাওয়া দাওয়া হচ্ছে, অনেক রকমের খাবার হচ্ছে, মিষ্টি হচ্ছে, নতুন কাপড়
বানানোর জন্য যা দরকার সেগুলো কলকাতা সব পাওয়া যায়।
সব পাওয়া যায়, সব পাওয়া যায়। I think আমাদের যদি if you go back into history, I think common eating habits অনেক আছে। মানে সাউথে অনেক ভাত খায়, এখানেও সব অনেক ভাত খায়, অনেক তরকারি খায়।
হুম
I think only difference হলো আমরা কেননা ব্রাহ্মণ ফ্যামিলি থেকে, তো আমরা ননভেজ খেতাম না। বেঙ্গলি ফ্যামিলিজ ওরা মানে মাছ মাংস সবকিছু খায়।
হুম
সো that mainly ওটাই ডিফারেন্স হলো।
হুম।
মিষ্টি এখানে সবাই খায়, আমরাও ভীষণ পছন্দ করি।
হুম,
ইনফ্যাক্ট একটা ইন্টারেস্টিং এটা হচ্ছে যে আমাদের ফ্যামিলিতে মোটামুটি সবাই শুধু বাঙালি মিষ্টি পছন্দ করে। তামিলে মানে অনেক রকমের মিষ্টি আছে, পায়েস আছে, অনেক রকমের মিষ্টি আছে, কিন্তু পায়েস আর একটা দুটো মিষ্টি ছাড়া মোস্টলি সবাই বাঙালি মিষ্টিই আমাদের পছন্দ।
মানে ছানা দিয়ে তৈরি।
হ্যাঁ, ছানা, ওই রসগোল্লা, ল্যাংচা, চমচম, সন্দেশ, কড়া পাক, নরম পাক, যা বলবেন বাঙালি মিষ্টি ইজ মিষ্টি ফর আস। তো
আচ্ছা, উল্টো দিক থেকে বাঙালি অতিথিরা বাড়িতে এলে কোন খাবারটা পছন্দ করে, তামিল খাবার?
অ্যাকচুয়ালি একটা জিনিস আমি দেখেছি, এটা কিন্তু common across India, not just for Bengalis. ওরা ভাবে যে সাউথ ইন্ডিয়াতে মেনলি মেন খাবার হলো ইডলি, দোসা, সাম্বার, চাটনি, বড়া, এই পাঁচ জিনিসেই আমাদের খাবারটা শেষ হয়ে যায়।
হুম, ঠিক।
ওটা না, বাট মোস্টলি বাঙালিরা যারা আসতো বাড়িতে, অবভিয়াসলি ওরা এতটাই জানে সাউথ ইন্ডিয়ান খাবারের, এটাতে ওরা এই পাঁচ জিনিসই জানে। So they would always prefer, ওরা মানে চাইতো যে ইডলি, দোসা, মশালা দোসা, দোসাতে একটু ভেরিয়েশন করে দিলেন, মাইসোর মশালা করে দিলেন বা প্লেন করে দিলেন, বাট they would always, ওরা মানে চাইতো যে দোসা, ইডলি, বড়া এটা খায়।
আচ্ছা,
কিন্তু আমাদের প্রচুর ভ্যারাইটি আছে। ওটা মানে এক দুটো ফ্রেন্ডস ওরা যারা অনেক বছর ধরে আমাদের সাথে ব্যবহার করেছে, ওরা জানতো, ওরা খুব এনজয় করতো। কিন্তু মোটামুটি সবাই যারা আসতো, আচ্ছা, যেগুলো ওরা ভালোবাসতো, একটা হলো একটা সাম্বারের একটা ভেরিয়েশন আছে ভেত্তা করম্বু।
আমরা একটু শুনি নামগুলো তারা। হুম
ভেত্তা করম্বু হলো একটা সাম্বার যেটা অনেক টক থাকে, একটু মিষ্টি থাকে, কিন্তু বিনা এটা ডাল ছাড়া। সাম্বারে অ্যাকচুয়ালি ডাল দেওয়া হয়, ওটা ডাল ছাড়া সাম্বার, একটু টক একটু মিষ্টি, ওটা ভালোবাসতো।
হুম,
আরেকটা জিনিস আমরা তরকারি দিয়ে তৈরি করতাম ডাল দিয়ে, ওটাকে বলে কুট। কুট মানে তামিলে ওটার লিটারাল ট্রান্সলেশন হলো একসাথে, কুট।
আচ্ছা
ওটার মধ্যে নারকোলের মশলা হতো, কাঁচা লঙ্কা হতো, ডাল হতো, অনেক রকমের তরকারি হতো, কুটু, ওটাও অনেক ভালোবাসতো ওরা। আর সাউথ ইন্ডিয়ান পাপড়টা ভীষণ ফেমাস। তারপরে ভাজার মধ্যে আপনার যে কোনো ভাজা with coconut, that used to be very famous. আর এই তিন চারটে জিনিস
আচ্ছা, সেইগুলো সাধারণভাবে অন্যরা চাইতো না
অন্যরা চাইতো না, because ওরা জানতো না ওটার মানে, হ্যাঁ, মানে টিপিক্যাল সাউথ ইন্ডিয়ান ওই কুটো কে কোন বাঙালি জানবে, আনলেস ওরা সাউথে থেকেছে বা খেয়েছে বা they are used to it, ওরা তো জানবে না।
যে এটা আছে, খেয়েছে, হ্যাঁ। যাই হোক, এগুলো শুনতেও খুব ভালো লাগে এবং খুব সুন্দর কতগুলো দিক উঠে এলো। আমরা অনুষ্ঠান শেষ করব, তার আগে একটা জিনিস জানতে চাইব। ধরুন এই যে দীর্ঘদিন ধরে কলকাতায় থাকা, আবার কখনো বাইরে চলে যাওয়া, আবার ফিরে আসা, কলকাতার সঙ্গে একটা বন্ধন তৈরি হয়ে গেছে এবং আপনি হয়তো অনেক বাঙালির থেকে বেশি কলকাতাকে চেনেন, এমনভাবে আপনি ঘুরেছেন, নিজের কাজের জন্য হোক, নিজের ব্যক্তিগত প্রয়োজনের জন্য হোক। তো কেউ যদি বাইরে গিয়ে বলে যে বাংলার কোন জিনিসটা তোমাকে টানে, মানে সাধারণভাবে যেটা হয় ওই রসগোল্লা, দুর্গাপুজো, হ্যাঁ, এইরকম কথাগুলো বলা হয়, কিন্তু আপনার কাছে কোনটা, বাংলার কোন জিনিস সব থেকে বেশি টানে আপনাকে?
হ্যাঁ, যে জিনিসটা আমাকে প্রত্যেকবার টানে বাঙালের, I think আমার মেমোরিজ, আমার ওই যে লিভড এক্সপিরিয়েন্সেসগুলো আছে ছোটবেলা থেকে টিল আ টিনেজার আমি এখানে ছিলাম, ওই মেমোরিজগুলো অনেক টানে, because they are memories for life.
ছোটবেলার স্মৃতি। হুম,
R of course বাঙালি খাবার আর বাঙালি লোকজন। আমি অনেকেরা অনেক ওপিনিয়ন আছে বাঙালি লোকজনের সম্বন্ধে, that they very rebellious, ওরা ঝগড়া করে অনেক, they are very opinionated, very argumentative, very opinionated.
Argumentative Indian.
কিন্তু I think it's better than not having an opinion at all. So I think আমি ছোট্টবেলা থেকে এখানে বড় হয়েছি, আমি জানি ওরা কিরকম মানুষ। I think these are the three things যেটা আমাকে বারবার এখানে টানে, আমার মেমোরিজ, এখানের খাবার আর এখানের লোক।
এই স্মৃতি, এই রেশটুকু রেখেই আজকের অনুষ্ঠান শেষ হোক। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন শ্রীলতা কৃষ্ণন, যিনি জলবায়ু পরিবর্তন, সুস্থায়ী উন্নয়ন এইসব নিয়ে কাজ করছেন, যিনি একটি তামিল পরিবারের প্রতিনিধি হয়ে আজকে আমাদের এখানে এসেছেন এবং সেই তামিল যে রীতিনীতি, তামিল বেশভূষা, উৎসব উদযাপন, এই সব কিছু নিয়ে খুব সুন্দর সুন্দর কতগুলো কথা আমাদের সঙ্গে ভাগ করে নিলেন। এমন কিছু খাবারের কথা বললেন যেগুলো আমরা জানি না। এরকম অনেক কিছু রয়ে যাবে শ্রোতার মনে। তাকে ধন্যবাদ জানাই ষোলোআনা বাঙালিতে আসার জন্য। আমরা আবারও কোনোদিন এইভাবেই হয়তো আবার মিলিত হব। নমস্কার।
নমস্কার।